আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা মুরগি পালি তারা একটা সমস্যার ভিতরেই সবসময় ভুগে থাকি এবং একটা বিষয় নিয়েই সবসময় চিন্তা করে থাকি যে ঘরে যে মুরগি উঠাইলাম এটা কি লাভ করতে পারবো নাকি পারবো না, এরকমই চিন্তিত থাকি আমরা। আজকে খুবই সহজলভ্য একটা খাবার নিয়ে, প্রোটিনে ভরা, যেই খাবারের ভিতরে 40% প্রোটিন আছে অভিজ্ঞ মানুষরা বলে থাকে, সেই খাবার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমার একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অগণিত ধন্যবাদ। চিন্তিত থাকে খামারিরা যে ঘরের ভিতরে মুরগি পালতেছি, এটা দিয়া কি আমি লাভবান হইতে পারবো? অনেক সময় দেখা যায় যে অনেক খামারিরা এমন আছে, তারা মুরগি পালে ঠিক, অনেক কষ্ট করে, অনেক ম্যানেজমেন্ট ভালোই করে, কিন্তু শেষ পর্যন্ত লাভের টাকা ঘরে উঠাতে পারে না। আসলে কি মুরগিতে লাভ হয় না? মুরগিতে অবশ্যই অবশ্যই লাভ হয়। দেখেন, আপনি যদি বাজারে যান তাহলে আপনি যে মুরগি চান সেটাই পাইবেন। দেশি মুরগি চাইলে, সোনালি মুরগি চাইলে, যেটাই চাইবেন সেটাই পাইবেন। কারণ কি? কারণ যারা মুরগিগুলো উৎপাদন করতেছে তারা লাভ করতেছে, কিন্তু আপনি আমি সঠিকভাবে ম্যানেজমেন্ট বুঝি না দেখা অনেক সময় লাভ করতে পারি না। এই যে দেখেন খাবারটা, যারা দেখে চিনতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা চিনতে পারেন না তাদেরকে বলতেছি, এটা হলো আমাদের দেশে বলে টেপ্পোনা, অনেক জায়গায় বলে কচুরিপানা, অনেক জায়গায় বলে পেনা। এই পেনা চেনে না এমন কোনো মানুষ নাই। যারা গ্রামের দিকে থাকে তারা তো অবশ্যই এটা ভালোভাবেই চেনে, আর যারা শহরের দিকে থাকে তারাও এটা কম বেশি অবশ্যই চিনে থাকে। এটা সব জায়গায় দেখা যায়, আপনি শহরে থাকেন আর গ্রামে থাকেন, সব জায়গায় এটা মোটামুটি পাওয়া যায়। বৃষ্টির সময় তো এটা একেবারে সরাসরি থাকে। আমি এই পেনাটা কি করি, শুক্রবার দিন মাদ্রাসা যখন আমার বন্ধ থাকে, শুক্রবার দিন ক্লাস করতে হয় না, ওই শুক্রবার দিন সকালের নাস্তা খাইয়া তারপরে যাইয়া পেনাটা নিয়ে আসি, বস্তা ভরে নিয়ে আসি। নিয়ে আইসা তারপরে এটাকে এই যে ঝুড়িটা দেখছেন শুরুতে, ওই ঝুড়ির ভিতরে সুন্দর করে সাজাই সাজিয়ে রাখি। এই প্রত্যেক দিন এই এক ঝুড়ি আর একটু বেশি আর কি, দেড় ঝুড়ির মতো মুরগিকে দেই। মুরগি এটা খুবই পছন্দ করে। এই যে দেখেন এই পেনা, পেনা এই জায়গায় প্রায় 5 কেজির মতো পেনা আর এই ভুট্টার গুঁড়া, এই ভুট্টার গুঁড়া এই পেনার ভিতরে দিয়ে আমি মিশাইয়ে দেব। মুরগি এগুলো খাওয়ার জন্য পাগলের মতো হয়ে যাবে।
মুরগি এটা কি রকমের পছন্দ করে তাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন। এই যে দেখেন, এটাকে এভাবে মাইখে দিতে আসি। এটা মাইখে দিলে এটা দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণই মুরগিরা এটা খুব ভালোভাবে খায়। এই রকমের চলা ছাড়া খামারিরা আসলে দেশি মুরগি, সোনালি মুরগি এবং তিতির মুরগি, এগুলা তিতির মুরগিতে আসলে সবসময় আল্লাহর রহমতে লাভ আছে। ফিট খাওয়াইলেও এটা লাভ আছে, কারণ ওটা অনেক বেশি মানুষ মূল্যায়ন করে এবং এটার অনেক বেশি দাম আছে। এটার ভিতরে অনেক রোগের প্রতিষেধক আছে তিতির মুরগির ভিতরে। আর তিতির মুরগির গোস্তটা এত বেশি টেস্ট, এত বেশি মজা, যা খাইলে আপনি মনে করবেন আর জীবনেও আমি এই গোস্ত খাই নাই, মানে এত মজা। এই সেদিন এই একটা মুরগি আর কি দুর্বল হইয়া মরে যাইতেছিল। ওই মুরগিটাকে আমি মনে করছি মরে গেছে, কিন্তু আমি আইন তারপরে জবাই দিয়া দেখি যে আসলে এই ধরার পরে দেখছি যে লড়ে, তারপর আইনে জবাই দিছি, তারপরে রাইন দেখাইছি, এত টেস্ট, অনেক টেস্ট যার তুলনা হয় না। দেশি মুরগিও খাইছি, দেশি মুরগির চাইয়া অনেক বেশি টেস্ট তিতির মুরগি। এটার জন্য, এই জন্য এই তিতির মুরগির দামও অনেক বেশি। যারা ভোজন রসি আছে তাদের কাছে তিতির মুরগিটা অনেক বেশি প্রিয়। আর এটাকে পালাও অনেক সহজ। এই দেখেন আমি কি সুন্দর খাবারদার তৈরি করিয়া তিতির মুরগিকে নিয়ে দেব। আমার খাবারের পাত্র আছে, সেই খাবারের পাত্র এই তিতির মুরগিকে বিকালে যখন ফিড দেই তখন ব্যবহার করি, কিন্তু সকালবেলা আমি এই খাবারটাই তিতির মুরগি দেই। সকালবেলা আমি 1 কেজি ভুট্টা গুঁড়ার মতো আর এই যে টেপোনা পেনা, এটার মধ্যে ভালো করে মাইখা দেই। এই এটা হইল 20 লিটারের বল। এটাকে আসলে ক্যামেরায় ছোট দেখাইতেছে, এটাকে ভরিয়া তারপরে এখানে মনে করেন 10 কেজির উপরে, 10 কেজি না হইলেও 7-8 কেজি হবে সব মিলাইয়া। এইটা সুন্দরভাবে তিতির মুরগিকে আমি দেই, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকেন তিতির মুরগি কী রকমের এটা পছন্দ করে। এই যে নিয়ে যাইতেছি, এই রকমের যদি আপনি খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার যে কোনো মুরগি এটা খুবই ভালোভাবে খাইবে। এখন শীতের দিন, এখন এটা বেশি পাওয়া যায় না, কিন্তু আমি অনেক দূর দিয়া এটা আনি। আর শুক্রবার দিন যখন মাদ্রাসা ক্লাস হয় না, আমি একদিন সময় পাই, এই সময় যেয়ে নিয়ে আসি। এটাকে এই মসজিদের নিচে ঠান্ডা জায়গায়, এমনি শীতের দিন আরও ঠান্ডা জায়গায় ওই ঝুড়িগুলোর ভিতরে বইরা আমি রাখছি। এই দেখেন কত সুন্দর মিলাইছি। এটা মুরগিকে দেওয়ার সাথে সাথে ওরা খাওয়ার জন্য অস্থির হয়ে যাইবে। এটা ওদের কাছে অনেক বেশি প্রিয়। একদিকে যারা অভিজ্ঞ আছে তারা বলে থাকে যে এই এই যে পেনা যেটা আছে এটার ভিতরে 40% প্রোটিন আছে। চিন্তা করছেন 40% কত বেশি। আর এটা খাইলে, অন্য অন্য প্রোটিন খাইলে সাইড এফেক্ট হয়, অনেক সময় পাতলা পায়খানা হয়ে যায়, কিন্তু এইটা প্রাকৃতিক প্রোটিন দেখা দেখেন খাবারের পাত্র, এটার ভিতরে দিলে এটা আটকে পড়বে, নিচে পড়বে না। এই জন্য এই বোলটার ভিতরে দেব, এটার ভিতরেই ওরা খুবই ভালোভাবে খাইবে ইনশাআল্লাহ। দেখেন কত পছন্দ করে, দেওয়ার সাথে সাথে ওরা খাওয়ার জন্য পাগলের মতো হয়ে গেছে। তিতির মুরগিরা এই মানে এটা একটু মাইখা দিলে এত বেশি পছন্দ করে যা বলার মতো না। ঘাস এটা না থাকলে আমি ঘাস দিতাম, কিন্তু এটা থাকাতে এটা আমি সপ্তাহে একবার আইনে নেই, পুরো সপ্তাহ আমি দেড় ঝুড়ি করে এটাকে এগুলোকে খাওয়াই। এই দেখেন কী রকমের পছন্দ করে ঘাস। এটা যে সময় না থাকে এই সময় ওদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিই, ঘাস ওরা খায়। কিন্তু ঘাস দিলে আর কি একটু কষ্ট করতে হয়, কিন্তু এইটা দিলে আল্লাহর রহমতে কষ্ট করতে হয় না, ওরা খুবই ভালোভাবে খায়। দেখেন কার আগে কে খাইবে অস্থির হয়ে গেছে। যেহেতু এটার ভিতরে অনেক বেশি দেওয়া আছে, তাই যাদের খাওয়া হয়ে যাবে তারাই সরে যাইবে। সরে যাওয়ার পরে যারা খাইতে পারে না তারা আইসা আবার খাইবে। সবাই খাইতে পারবে পেট ভরে আল্লাহর রহমতে। এখন খুবই শীত চলতেছে।